এদিকে জুমার পরেই আন্তর্জাতিক মহলে বিজয় পেল শেখ হাসিনা। হঠাৎ একই ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। আর মাত্র কয়েকদিনেই ঘুরে যাবে বাংলাদেশের ক্ষমতার চাকা।
তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি।
যুক্তরাজ্য এখনও সেই অবস্থানেই আছে এবং তারা বাংলাদেশ সরকারকে এক ধরনের চাপ দিচ্ছে। ক্যাথরিন ওয়েস্ট কি বলেছিলেন, যে কথাটা এখন পর্যন্ত পাল্টাচ্ছে না। ক্যাথরিন ওয়েস্ট সেই সময় আওয়ামী লীগ, শেখ হাসিনা নিয়ে কথা যেমন বলেছিলেন, তেমনি তারেক রহমান বিষয়েও কথা।
অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক Hasnat Abdullah.
মানে এইভাবে তো হয় না। ডক্টর ইউনূসের ভয়ের জায়গাটা কোনটা? মানে তিনি চাচ্ছেন যে না, আমরা যেমনি আছে সবাই হাত পা টিপা কোন রকমের চলি, যুদ্ধ টুদ্ধ চাই না। আমরাও যুদ্ধ চাই না, কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে এরকম ঘটনা ঘটলে, আগামীকালকে আপনার পরিবারের সাথে ঘটলে, তখন কি আপনি এগুলো বলবেন যে না অন্যদিকে হচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে অনেকগুলো শিরোনাম ভিডিও দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ অনেক বেশি মন্তব্য করতেছে। আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসা নিয়ে কিন্তু অনেক তথ্য ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। অনেকেই বলতেছে যে এই মাসের মধ্যেই বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা ঢুকে যাবে। আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিয়ে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে এই যে যারা যারা বলতেছে যে শেখ হাসিনা দেশে ফিরবে, আবার অনেকেই বলতেছেন যে খুব তাড়াতাড়ি ফিরবে, এই কথাগুলো আসলে কতটুকু ভিত্তি আছে, এই কথাগুলো কতটুকু সত্য, সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু আলোচিত প্রতিবেদন দেখে নেব, যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেই।
শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা, আমরা তাদের ন্যায় বিচার দেব, যেটা শেখ হাসিনা আমাদের দেয়নি, আমাদের জনগণকে যেটা থেকে বঞ্চিত করেছে। শেখ হাসিনা সহ প্রত্যেকের ন্যায় বিচার করতে চাই আমরা। সেই ন্যায় বিচারে মৃত্যুদণ্ড হতে পারে কারো, কিন্তু আমরা যে নিজেরা আওয়ামী লীগের লোকজন পেলে পিটিয়ে দেবো, পেটাবো, মেরে ফেলবো বা নিদেন পক্ষে চড় থাপ্পড় দেবো, এই প্রবণতাটা কখনোই প্রথম দিন থেকেই পছন্দ করিনি। তারপরে কেউ কেউ বলতে পারেন হিট অফ the moment বলে একটা কথা আছে, তাই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিনের অত্যাচারিত মানুষের কিছু আউটবাস্ট হয়তো কেউ কেউ বলবেন হয়ে যায়, যৌক্তিক না, কিন্তু আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা কাজ করে। আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ পরায়ণ কাজ করার মতো বহু কিছু আওয়ামী লীগ করেছে, এটা নিয়েও আমার কোনো দ্বিমত নেই। কিন্তু এরপরও এই ঘটনা ঘটছে। আজই কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম, অভিনেতা জনাব সিদ্দিককে রাস্তায় ধরে পিটিয়ে জামা কাপড় ছিঁড়ে হাঁটিয়ে নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে পেটানো হচ্ছে, পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে।
এবং একদিন আগে আমরা হয়তো অনেকে খেয়াল করেছি, আদালতে যারা আনিসুল হককে যখন নেওয়া হয়েছে, সাবেক আইনমন্ত্রী, তাকেও চড়থাপ্পড় ঘুষি মারা হচ্ছে রীতিমতো, পরে তাকে ধরে নিয়ে দৌড়ে প্রিজন ভ্যানে তুলেছিল পুলিশ। যে কথাটা বলছিলাম যে আমরা আসলে ন্যায় বিচার চাই আওয়ামী লীগের। সিদ্দিক কি অপরাধ করেছেন, কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত আছেন? যদি থাকেন তার বিরুদ্ধে মামলা হওয়া এবং সেটার ভিত্তিতে তার বিচার হওয়া জরুরি। কিন্তু তিনি কাকরাইলে গেছেন এবং তাকে দেখে চিনে, হ্যাঁ তিনি আওয়ামী লীগের লোক এবং উনি আওয়ামী লীগকে নিয়ে অত্যন্ত উস্কানিমূলক কথাবার্তা তাদের ওই হ্যাডামের সময় বলেছেন, এতেও কোনো সন্দেহ নেই, রীতিমতো নির্বাচন টির্বাচন করতে চেয়েছেন। কিন্তু তিনি ক্রিমিনাল অফেন্স করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে উনি এতদিন এই যে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে সেটা কিভাবে করছেন? অবস্থা দৃষ্টি মনে হয় তার বিরুদ্ধে মামলা নেই, তাহলে জনগণ মনে করছে তাকে পেটানো যায়, সে যেহেতু আওয়ামী লীগ করে, এবং তাকে পুলিশে তুলে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কিসের ভিত্তিতে? মব, আবারও আমরা মব দেখছি এবং মব চাইলেই এসব করে ফেলা যেতে পারে এবং শেষ পর্যন্ত আমি জানি না পুলিশ মামলা দেবে কিনা, দিয়ে তাকে কোনোভাবে আবার ঢুকিয়ে দেওয়া যাবে কিনা জেলে। আমরা খেয়াল করেছি এর মধ্যে বহু মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের বহু লোক বহু রকম অপরাধ করেছে আওয়ামী লীগের সাথে যুক্ত, কিন্তু ঢালাওভাবে হত্যা মামলা দেওয়ার একটা প্রবণতা আমরা দেখছি, যেটা এই জিনিসগুলোকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং এক ধরনের মামলা নিয়ে ধান্দাবাজি শুরু হচ্ছে। আওয়ামী লীগের সময় এক ধরনের ধান্দাবাজি ছিল, সকল মামলা বাণিজ্য, এখন একটা ভিন্ন ধরনের মামলা বাণিজ্য শুরু হয়েছে। তো এই ফাজলামোগুলো হচ্ছে, চলছে। জনাব আনিসুল হকের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেটা ইভেন আরও ভয়ঙ্কর। আমি আদালত চত্বরে যখন পেটানো হয়, যেখানে তার আশপাশে পুলিশ ছিল, প্রচুর পুলিশ, এবং তার চাইতে জরুরি কথা, আদালত চত্বরে এই হামলাগুলো মূলত করেন আইনজীবীরা। মানে আমাদের দেশটা এমন হয়েছে যেখানকার আইনজীবীরাও তাদের মধ্যকার এই প্রতিশোধ পরায়ণতা ঢাকড়ে রাখতে পারেন না, অথচ তারা এই দেশের ন্যায় বিচারের জন্য লড়াই করার কথা ছিল টেকনিক্যালি, তারা সেই লড়াইটা করেন। আমি মানি যে আমাদের ইড আছে, আমাদের জন্মগত ইনস্টিংক্ট আছে, আমাদের রিপু আছে, এগুলো মাথাচাড়া দিতে চায়, আমাদের ক্রোধ থাকে, আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকে, আমাদের লোভ থাকে, এগুলো থাকলেই সেটা ঢেলে দেব কি আমরা, নাকি আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারি বলেই আমরা মানুষ। আমরা মানুষ কেন? কারণ আমরা আমাদের ইটগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারি এবং সফল হওয়ার চেষ্টা করি। আমার ভীষণ ইচ্ছা করছে এই লোকটা এত ভয়ঙ্কর লোকটাকে ধরে আমি পেটাবো নিজ হাতে, কিন্তু তারপরও আমরা সেটাকে রেস্ট্রিক্ট করা যে না, আমি এটা পারি না, কারণ এটা অন্যায় হয়, এটা বেআইনি হয়, এটা অনৈতিক হয়। কিন্তু এই কাজগুলো ঘটছে। কিন্তু শুরুর দিকে যে কথাটা বললাম যে হিট অফ the moment, 5 তারিখের পর 2, 4টা 5টা 10টা ঘটনা এমন ঘটা, আমি তখনও সেটা চাইনি, সেটার প্রতিবাদ করেছি। আর 9 মাস হয়ে যাওয়ার পর একই ঘটনা ঘটা কিন্তু ঠিক না। এই ঘটনাগুলো দেশে বিদেশে, আমি বিদেশের কথা আগে আসি, যে দেশ বিদেশে যখন দেখা যাবে যে আমরা এই রকমভাবে আচরণ করছি, এটা আমাদের এই যে ওভারঅল গণঅভ্যুত্থান, কারণ যে গণঅভ্যুত্থানে আমরা চেয়েছিলাম শেখ হাসিনার মতো একজন টাইরেন্টকে, একজন স্বৈরাচারকে সরিয়ে এই দেশে গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক একটা সমাজ কায়েম করব, রাষ্ট্র কায়েম করব, সেটার বিপরীতে যায়। সুতরাং আমরা কি তাহলে শেখ হাসিনাকে সরিয়ে, তার স্বৈরাচার সরিয়ে আরেক রকম স্বৈরাচার, আরেক রকম গায়ের জোর, আরেক রকম মগের মুল্লুক, বা কেউ কেউ বলছেন মবের মুল্লুক তৈরির জন্য এসব করেছিলাম? এই আলাপ কেউ কেউ করতেই পারেন বাইরে। আর দিনের শেষে দেশেও তো একই কথা আসলে আমরা প্রশ্ন করব।
শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে অভিযোগ ছিল, তিনি আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে অবৈধভাবে ক্ষমতায় থেকে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান শেষ করে দিয়ে লুটপাট করেছেন এবং মানুষের হাত থেকে ন্যায় বিচার, ইনসাফ সরিয়ে নিয়েছেন। আমরা সেগুলো প্রতিষ্ঠা করার লড়াই করেছিলাম। যে যাই বলি না কেন, যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করি না কেন, আওয়ামী লীগের উপর এই ধরনের হামলাগুলো আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করে। এই স্পিরিটটা যেন আমরা নষ্ট হতে না দিই। প্রায় জুলাইয়ের চেতনা শব্দটা শোনা যায়। জুলাই অগাস্টের চেতনা আসলে শেখ হাসিনা যা যা করেছিল তার ঠিক বিপরীতটা করা। সুতরাং যখনই আমরা একজন সিদ্দিককে পেটাই, জনাব আনিসুল হককে পেটাই, আরও অনেকেই হামলা শিকার হয়েছেন, শামসুদ্দিন মানিককে পিটিয়েছিলেন, ইভেন দীপুমণি, ডাক্তার দীপুমণিকেও সম্ভবত পেটানো হয়েছিল, এরকম একটা ঘটনা ছিল। সো এরকম ঘটনাগুলো যখন ঘটে সেগুলো আমাদের স্পিরিটকে নষ্ট করে। 9 মাস পরে এসে অন্তত দু একটা ঘটনা ঘটে যায় অভ্যুত্থানের পর, কেউ কেউ বিপ্লব বলেন, তারপর সেই কথাগুলো বা সেই তথাকথিত যুক্তি এই ক্ষেত্রে তো আর খাটে না। আমাদের অ্যাট এনি কস্ট এগুলো বন্ধ করতে হবে এবং সবচেয়ে জরুরি কথা, যারা এসব করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই যে যারা সিদ্দিককে পেটালেন রাস্তায় যারা, তাদের কিন্তু ছবি ভিডিওতে দেখা যায়। আমি আসলে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনোভাবে এটা বন্ধ করা যাবে বলে মনে করছি না। আমরা যে কেউ মনে করছি আমরা আওয়ামী লীগ পেলে পিটিয়ে দিলে আমার কিছু হবে না। যারা আনিসুল হককে কারা পিটিয়েছিল রাস্তায়, কোন সব আইনজীবী, আদালত চত্বরে দেখা তো যায়, এগুলো তো ফৌজদারি অপরাধ প্রত্যেকটা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমি দেখতে চাই সরকার এই ব্যবস্থাগুলো এবার নেওয়া শুরু করবে, কারণ যতদিন পর্যন্ত সরকার এই ব্যবস্থা নেবে না, এই দেশের কিছু মানুষের মনে হবে আওয়ামী লীগ পেলেই পেটানো যায়, পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া যায়। ওই যে কিছুদিন আগে একজন ছাত্রলীগের নেতাকে ছাত্র দলের কয়েকজন মিলে পায়ে পাড়া দিয়ে শহর ঘুরিয়েছে রিকশায়, এগুলো করা যায় বা মেরেও ফেলা যায়। এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা জরুরি। সরকারের পদক্ষেপ দেখতে চাই, খুব দ্রুত দেখতে চাই।
আওয়ামী লীগের লোকেরা কিন্তু ওই 1% উপরেই, যাতে মানে 1%-এর উপর অনেকেই রাগ, কারণ 1%-এর কারণে 99% হচ্ছে ভিকটিম এবং তারা এখন কঠিন সমস্যার মধ্যে আছে। এখন কথা হচ্ছে এই 4.5 কোটি আওয়ামী লীগার তো আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না। তারা যদি আন্দামান দ্বীপে পাঠাতে চান সেখানেও জায়গা হবে না এত মানুষের। এবং আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। এখন যারা আওয়ামী লীগ নাই বলেন এবং নাই বলে আত্মতৃপ্তিতে ভোগেন, তারা কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, মানে ইলেকশনটা আসতে দেন। এখন কয়দিন আগেও আমরা দেখলাম যে ফাঁসির আসামি বিএনপির নেতা প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবু, আরেক প্রতিমন্ত্রী পিন্টু, এদের যারা এখন ফাঁসির কাস্টে ঝুলার কথা তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এখন শেখ হাসিনার তো এখনো ফাঁসি হয় নাই, বা তার দলের অনেক নেতা ফাঁসি হয় হয় অবস্থা এরকম। এখন ফাঁসির লোকেরা যদি ফুলের মালা দিয়ে বেরোতে পারে, শেখ হাসিনা বা তার দলের লোকেরা, নেতারা কয়দিন পরেই যে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা না হবে না, এটা আপনি কনফার্ম বলতে পারেন না।
অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যতই দোষ করুক না কেন, আওয়ামী লীগ তো দেশের অনেক উন্নয়নও করেছে, সুতরাং যে যতাই কথা বলুন না কেন তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। এবং ইতিহাস কিন্তু তাই বলে। আমাদের দেশের মানুষের জুতার মালা দিতেও বেশিক্ষণ লাগে না, ফুলের মালা দিতেও বেশিক্ষণ লাগে না। এবং আওয়ামী লীগের জন্য ফুলের মালা অপেক্ষা করছে, এটা বলাই যায়।
সমস্যা প্রকৃতপক্ষে কোথায় দাঁড়াচ্ছে বা সমস্যা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে বা সেই সমস্যা থেকে সমাধানের উত্তরণ এবং এখানে শেখ হাসিনার কপাল খোলার বা আওয়ামী লীগের লাভবান হওয়ার যে বিষয়টি রয়েছে, এটি আসলে প্রকৃতপক্ষে কোথায়? দেখুন, ভারত যেভাবে বা ভারত যে সকল বিষয় নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকে, এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের সীমান্ত। তারা কখনোই চায় না যে তাদের সীমান্তের মধ্যে কোনো ধরনের উগ্রবাদিতার চর্চা হোক, তাদের সীমান্ত ঘিরে কোনো ধরনের জটিলতা তৈরি হোক। এর মধ্যে সবথেকে বেশি যে বিষয়টি ঘটে থাকে সেটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তগুলো, যার মধ্যে কাশ্মীর অন্যতম। তবে বাংলাদেশের যে বিষয়টি এখানে দাঁড়িয়েছে বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে বিষয়টি এখানে দাঁড়িয়েছে, সেটির কারণে মূলত ভারত কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষপাতিত্ব করবে না বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কোনো ধরনের স্বীকৃতি দিবে না। তারা তাদের যে বিষয়গুলো বলেছে পূর্বে, অর্থাৎ বিভিন্ন বিশ্লেষকরা যে বিষয়গুলো বলেছেন, বিভিন্ন গণমাধ্যমগুলো যে বিশ্লেষণ করেছে, গণমাধ্যমগুলো যে সকল প্রতিবেদন করেছে, সেই বিষয়গুলোই কিন্তু বর্তমানেও বলবৎ থাকবে। এখানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে বা পাকিস্তানের সাথে তাদের যে ধরনের সখ্যতা গড়ে তুলছে, এই সখ্যতাই মূলত ভারত সরকার বা ভারতের যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছে তারা তাদের দৃষ্টিতে রেখেছে। এবং এই সম্পর্কের জের ধরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রকৃতপক্ষে আসলে কি যুদ্ধের ঘোষণা দিচ্ছেন কিংবা বারবার যুদ্ধ প্রস্তুতি করার কথা বলছেন বিভিন্ন সামরিক বাহিনীর বিভিন্ন সমাবেশে গিয়ে বা সামরিক বাহিনীর বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, এই বিষয়টিও কিন্তু তাদের গণমাধ্যমে উঠে এসেছে। আনন্দবাজার পত্রিকা ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বক্তব্যটি, অর্থাৎ যুদ্ধাবস্থা রয়েছে, যুদ্ধ প্রস্তুতি থাকতে হবে, এই বিষয়টি কিন্তু হেডলাইন করে একটি বার্তা প্রচার করেছে। আবার the First Post, Delhi Times, এই সকল গণমাধ্যমও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যুদ্ধ প্রস্তুতির যে বার্তাটি রয়েছে প্রধান উপদেষ্টা, সেই বার্তাটিকে কিন্তু তারা বিভিন্ন ধরনের টাইটেল দিয়ে বিভিন্ন ধরনের বিষয়বস্তু তারা প্রচার করেছে। আমি এই সকল তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এবং কূটনৈতিক যে সকল বিশ্লেষক রয়েছেন তাদের বিভিন্ন ধরনের বিশ্লেষণ, বিশেষ করে তাদের টুইট বার্তাসমূহ একটু সারসংক্ষেপ করে এনে এখানে একটি বিষয় সবার মধ্যে কমন নিশ্চিত করতে পেরেছি, এবং সেটি হচ্ছে তারা সবাই কিন্তু সন্দেহ করছেন যে পাকিস্তানের পক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, এবং এটি যদি হয়ে থাকে তাহলে পাকিস্তানের পাশাপাশি বা পাকিস্তান ভারত যদি কোনো উত্তেজনা সৃষ্টি হয়, বিশেষ করে কোনো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় বা যুদ্ধ লেগে যায়, তাহলে এখানে পাকিস্তানের পক্ষ হয়ে বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করবে। এবং তারা এই সেভেন সিস্টার যেটি রয়েছে, সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের যে সকল বিষয়বস্তু ঘটেছে কিছুদিন পূর্বে, সে সকল বিষয়বস্তু কিন্তু তারা আমলে নিয়েছে। এবং তাদের সবার মধ্যে এই কমন বিষয়টি হচ্ছে যে তখন ভারত কোনোভাবে কিন্তু বাংলাদেশকে ছাড় দিবে না। অর্থাৎ এখানে যে বিষয়টি আসলে লক্ষণীয় বা যে বিষয়টি সব থেকে বেশি গুরুত্ব পাচ্ছে সেটি হচ্ছে পাকিস্তান প্রীতি কিন্তু বর্তমানে বাংলাদেশের জন্য ভারতের কাছে একটি শত্রুভাবাপন্ন হিসাবে দাঁড়িয়ে গেছে। এবং এই পরিপ্রেক্ষিতে কিন্তু ভারতের যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন বা এই সকল আন্তর্জাতিক ভূরাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করে থাকেন, তারা একটি বিষয়ই বলছেন, সেটি হচ্ছে বর্তমান পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় এবং বর্তমান পরিস্থিতিতে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে পাকিস্তান প্রীতি দেখাচ্ছে, তাতে ভারত প্রশাসন যেটি রয়েছে সেটি প্রকৃতপক্ষে শেখ হাসিনার সরকার যেটি রয়েছিল বা শেখ হাসিনার যে সরকার বাংলাদেশে ক্ষমতাসীন ছিল তাদেরকে ক্ষমতায় বহাল করার জন্য একটি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। যেহেতু এখানে মার্কিনীও এখন বাংলাদেশে সরাসরি ঢুকে গেছে বা ট্রাম্প প্রশাসন, আমেরিকার প্রশাসনও বাংলাদেশের ভূখণ্ডে সরাসরি ঢুকে যাওয়ার একটি ব্যবস্থা গ্রহণ করেছে, সেই হিসাবে এখানে ভারতের পক্ষে শেখ হাসিনাকে ফেরানো সহজ হবে বলে অনেক ভারতীয় কূটনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে উঠে আসা প্রতিবেদনগুলিতে উঠে এসেছে।
ব্রিটিশ প্রতিমন্ত্রী, তিনি ব্রিটেনের প্রশান্ত সাগর বিষয়ক প্রতিমন্ত্রী, তিনি গত বছরের 17 নভেম্বর বাংলাদেশ সফরে এসেছিলেন। এসে যেটা বলেছিলেন, সব দলের অংশগ্রহণে নির্বাচন চাই। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে মিটিং শেষে যে প্রেস ব্রিফিং করেছিলেন, সেই প্রেস ব্রিফিংয়ে আমরা দেখতে পাই যে তিনি এই কথাগুলো বলেছিলেন। তিনি সব দলের অংশগ্রহণের নির্বাচনের কথা বলার পরে স্পেসিফিকলি যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে আপনার মন্তব্য কী, কিংবা আওয়ামী লীগকেও নির্বাচনে চান কিনা, তখন স্পষ্টভাবে বলেছিলেন যে হ্যাঁ, আমরা আওয়ামী লীগকেও আগামী নির্বাচনে দেখতে চাই, সব দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চাই, সুষ্ঠু নিরপেক্ষ সবার অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দেখতে চাই এবং সেই নির্বাচনটা দ্রুত দেখতে চাই, বিলম্ব দেখতে চাই না। তিনি বলেছিলেন যে ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এটাই তাদের চাওয়া। এই মিটিংটা যখন হয়েছিল তখন সেই চাওয়া এখনও কি চেঞ্জ হয়েছে? পত্রিকা যেটা বলছে সেই পত্রিকার দিকে যদি একটু নজর দিই তাহলে সেই সময়ের পত্রিকাতে ছাপা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই যুক্তরাজ্য আশা করছে কিভাবে সেসব বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে রূপকল্প তুলে ধরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ব্রিটিশ প্রতিমন্ত্রীর কাছে সরকারের তরফ থেকে জাতীয় ঐক্যের কথা বলেছিল এবং তখনই ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল জাতীয় ঐক্য এবং ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগকে অবশ্যই অংশগ্রহণ করাতে হবে, তা না হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখনও সেই অবস্থান অক্ষুণ্ণ রয়েছে ব্রিটেনের। আমরা আওয়ামী আমলেও দেখেছি ব্রিটেন আওয়ামী লীগের কাছে বারবার বলেছে যে সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন করতে, কিন্তু আওয়ামী লীগ সেই কথা শোনেনি। আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে একাধিক নির্বাচন করেছে এবং একাধিক নির্বাচন করার খেসারত তারা অবশেষে দিল গত বছরের 5 আগস্ট খুবই বাজেভাবে সরকার পতনের মধ্য দিয়ে। অনেকেই আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারা বলেন যে 2014-তে আওয়ামী লীগ যদি সুষ্ঠু নির্বাচন, সবার অংশগ্রহণে নির্বাচন দিত, তারা যদি ক্ষমতা হারিয়েও ফেলতো তবুও তারা দ্বিগুণ শক্তি নিয়ে 2018-র নির্বাচনে আবার ফিরে আসতে পারত, বরং তাদের জনপ্রিয়তা তাতে বাড়ত। সেই কাজটা আওয়ামী লীগ করেনি বলেই 2024-এর 5 আগস্ট এসে খুবই বাজে পরিণতি হয়েছিল আওয়ামী লীগের। সেই একই ঢঙে যদি আলোচনা করি তাহলে আন্তর্জাতিক সংস্থাগুলো, আন্তর্জাতিক পর্যায়ের দেশগুলো যখন যেমন ব্রিটেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, এই দেশগুলো যখন বলছে যে ইনক্লুসিভ নির্বাচনের কথা, ভারত বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা তারা বলছে, ঠিক সেই সময় আমরা দেখছি সরকারের মধ্যেই এক অংশ চাইছে না আওয়ামী লীগকে সুযোগ দিতে, তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে। এবং এই দাবিতে আগামীকালকে সরকারের খুবই কাছের একটা বন্ধু।
দর্শক, আপনাদেরকে যেই প্রতিবেদনগুলো দেখানো হলো, এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ের মানে আপনাদেরকে যেই আর দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলতেছে, অনেকেই পজিটিভ বলতেছে, আবার অনেকেই নেগেটিভ বলতেছে। কিন্তু দর্শক, আপনারা তো নিজের চোখে বা নিজের সম্মুখীনে দেখতে পারতেছেন যে বাংলাদেশে কি চলতেছে। এই সব কিছু দেখার পর আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা চাইলেই কিন্তু আপনাদের যে কোনো মন্তব্য করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।